RG কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মাথায় কালো ফিতে বেঁধে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হলো আরামবাগে। মঙ্গলবার বিকালে আরামবাগের দৌলতপুর এলাকায় বিজেপির জেলা কার্যালয় থেকে শুরু হয় এই বিক্ষোভ মিছিল। মিছিল চলে গৌরহাটি মোড় পর্যন্ত। এই মিছিল থেকে বিজেপি নেতৃত্ব অভিযোগ তোলেন, RG কর ঘটনায় দোষীদের আড়াল করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এই দাবি তোলার পাশাপাশি ঘটনায় জড়িত দোষীদের সামনে এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন তারা। এই মিছিলে অংশগ্রহণ করেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, মহিলা মোর্চার সভানেত্রী স্মৃতিকোনা মিদ্যা সহ বিজেপির একাধিক নেতৃত্বরা।
এই নির্লজ্জ সরকার, যিনি মহিলাদের সুরক্ষা দিতে পারেন না, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেই মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছি। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলা থেকে হাঁটানোর ব্যবস্থার জন্য আজ মহিলারা রাস্তায় নেমেছে। যেখানে হসপিটালের মতো একটা জায়গায়, সেখানে মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না, এর থেকে লজ্জা আর কিছু থাকে না। গর্ত আছে,
কি মনে হচ্ছে গ্রেপ্তার হবে?
অবশ্যই হবে। যেভাবে পশ্চিমবাংলার দিকে দিকে মা বোনেরা গজরে উঠেছেন, এই দোষীদের শাস্তি হতেই হবে। এটা চলছে দৌলতপুর কার্যালয় থেকে বিজেপির একদম গৌরহাটি মোড় পর্যন্ত চলবে, এই সরকারকে ধিক্কার জানানোর জন্য। সিবিআইয়ের হাতে কেস যাওয়ার আগে অনেক প্রমাণ লোপাট হয়ে গেছে দেয়াল ভেঙে, এবং অবিলম্বে সেই প্রমাণ সিবিআইদের অনুরোধ করব খুঁজে বের করে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে এবং এই মুখ্যমন্ত্রীকে নবান্ন থেকে নামাতে হবে।
আপনারা জানেন যে RG করের যে পাশবিক হত্যালীলা হয়েছে, রাতের অন্ধকারে একজন হবু ডাক্তার, আগামী দিনের যিনি মানুষের সেবা কাজে ব্রতী ছিলেন, ওই দিনও উনি কাজ করেছেন, কিন্তু সকালবেলা জানা যায় যে উনি মারা গেছেন। এটা তার পরিবারের কাছে যেমন বেদনাদায়ক, সারা ভারতবর্ষের কাছে একজন হবু ডাক্তারকে আমরা হারিয়েছি। সেই জন্য আজকে আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চা রাস্তায় নেমেছে। আমরা চাই এর সত্যতা কিনারা হোক, কারণ যেইভাবে আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে রহস্যময় মৃত্যু, প্রথমে ধর্ষণ, তারপরে তাকে মেরে দেওয়া হয়েছে এবং মেরে দেওয়ার পরও ধর্ষণ করা হয়েছে। আপনারা জানেন যেভাবে তার পলিগ্রাফ টেস্ট হচ্ছে এবং যেভাবে একজন নির্যাতিতার দেহ থেকে সিমেন্ট পাওয়া গেছে, সেটা এই সভ্য সমাজের পক্ষে খুবই বেদনাদায়ক। এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও একজন মহিলার উপর যেইভাবে ঘটনা ঘটেছে, এটা মেনে নেওয়ার নয়। বাংলার লজ্জা, বাঙালি হিসেবে আমাদেরও লজ্জা। তো এর সুবিচার চাই, বিচারের দাবিতে এবং সত্য উদ্ঘাটনের দাবিতে মহিলা মোর্চা আজকে রাস্তায় নেমেছে। অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে উনি সম্পূর্ণ ব্যর্থ এবং উনি তার সাথে সাথে স্বাস্থ্যমন্ত্রী, তাই ওনার পদত্যাগ করা উচিত ছিল। যেহেতু উনি এক সপ্তাহের মধ্যে এই খুনের কিনারা করতে পারেননি, তো সম্পূর্ণ দায় ওনার এবং ব্যর্থতা ওনার। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি মহিলাদের সুরক্ষা প্রদান করতে পারেননি, এটা অবশ্যই ওনার ব্যর্থতা। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে মহিলারা রাস্তায় নেমেছে তাদের সুরক্ষার দাবিতে এবং যাতে এর সত্য উদ্ঘাটন হয়, কারা কিভাবে বহু পূর্ব পরিকল্পিত একটা ঘটনা, তার কিনারা হওয়া প্রয়োজন। ধর্ষণ হয়, কিন্তু ধর্ষণের পর এইভাবে একজন ডাক্তারের উপর খুন এবং যেখানে নিশ্চিত নিরাপত্তা থাকার কথা, যেইখানে হয়েছে একটা RG করের মতো মেডিকেল কলেজ, যেটা ভারতবর্ষের প্রথম বড় মেডিকেল কলেজ, যার সুনাম বিশ্ব দরবারে আছে, সেইখানে এইভাবে ধর্ষণ কখনো মেনে নেওয়া যায় না। আর সাধারণত মহিলারা যেখানে রাস্তায় যায় সেখানে তার উপর কোনো ঘটনা হলে সেখানে মুখ্যমন্ত্রী বলতে পারতেন এটা একটা ছোট ঘটনা। পুরোপুরি যার নিরাপত্তার ব্যবস্থাপনা রয়েছে সেইখানে কিভাবে একটা হবু ডাক্তার, যিনি এমডিএ পাঠরতা ছিলেন এমবিবিএস করার পর, তাকে এইভাবে চলে যেতে হবে, এটা আশা করা যায় না। আমি অলোক দলুই, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
আরজিকরের ঘটনার প্রতিবাদে আজকে প্রতিবাদ মিছিল আমাদের ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে বের হয়েছে। আমরা চাই দোষীদের তাড়াতাড়ি ধরে তাদের শাস্তি দেওয়া হোক দৃষ্টান্তমূলক, এবং যারা এগুলোকে আড়াল করতে চাইছে এই রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সেই মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।